চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি Anik Job News থেকে দেখাবো সাপ্তাহিক চাকরির পত্রিকা দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের এই বছরের প্রথম সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। এটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। অনেক জব নিউজ সবসময় সত্য, অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরির খবর তারা প্রকাশ করে। এখানে সব ধরনের সরকারি, বেসরকারি, N G O job, defence job, bank job, N G O job, সব ধরনের চাকরির খবর আমি আমার এই চ্যানেলে প্রকাশ করে থাকি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল বেল আইকনটি চেপে দিবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। দেখুন বন্ধুরা, চাকরি খবর সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা থেকে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ নৌবাহিনীতে একশো একজন লোক নেবে। এখানে উননব্বই জন উননব্বই জন এমটিটিডি, তারপরে ইঞ্জিন ড্রাইভার একজন, ক্রেন ড্রাইভার একজন, ফোক লিফট ড্রাইভার দুইজন, ইঞ্জিন ড্রাইভার তিনজন, ক্রেন ড্রাইভার পাঁচজন, শুধুমাত্র এসএসসি পাশে। এমটিডি গ্রেড পনেরো, এটা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে আপনার এই সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলটিতে দেখে আসবেন। ঠিক আছে, আপনাদের বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর একশো অষ্টআশি জন লোক নেবে, কম্পিউটার অপারেটর নেবে একজন, ক্যাশিয়ার একজন, ওয়্যারলেস অপারেটর উনিশ জন, অফিস সহকারী একশো আঠারো জন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে, সার্ভেয়ার দুজন, এইচএসসি পাশে, গাড়ি চালক এগারো জন, অষ্টম শ্রেণী পাশে, অফিস সহায়ক সতেরো জন নেবে, এসএসসি পাশে, নিরাপত্তা প্রহরী নেবে অষ্টম শ্রেণী পাশে। ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে দেখে আসবেন। ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল পদ সংখ্যা সাতান্ন জন, প্রোগ্রামার নেবে একজন, সহকারী পরিচালক নেবে দশজন, মানদণ্ড নির্ধারণী দুইজন, মনিটরিং চারজন নেবে, নিরীক্ষা চর্চা নেবে আটজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন। ঠিক আছে, তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার দু হাজার ছাব্বিশ বি ডব্লিউ ইউ ব্যাচে কিন্তু সার্কুলার হয়েছে। প্রধান পরিদর্শক কার্যালয়, বয়লার পরিদর্শকের কার্যালয় ছাব্বিশ জন লোক নেবে। Data entry operator, driver, office সহায়ক এসএসসি পাশে, ড্রাইভার নেবে দুইজন। ঠিক আছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি নেবে বিয়াল্লিশ জন, প্রতিরক্ষা মন্ত্রণালয় নেবে তেরো জন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে উপসহকারী প্রকৌশলী নেবে তেরো জন, অবশ্যই ডিপ্লোমা মাস্টার্স পাস থাকতে হবে। তারপরে রয়েছে চট্টগ্রাম বন্দরে সাতজন লোক নেবে, হুম পরিবহন কর্মকর্তা একজন, প্রভাষক, সহকারী শিক্ষিকা, ক্লাসিক্যাল শিক্ষক একজন, অঙ্কন শিক্ষক নেবে একজন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে আসবেন, সতেরো জন লোক নেবে। হ্যাঁ, জেলা পরিষদ কার্যালয় পটুয়াখালী তারা নেবে সাতজন লোক। হুম Bangladesh China renewable energy company তারা নেবে তিনজন। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ এটা নেবে ছয়জন। ঠিক আছে, তো সবাই কিন্তু এখানে সকল ধরনের চাকরি খবর। শিল্পকলা একাডেমিতে উপপরিচালক একজন, উপপরিচালক চারুকলা একজন, হ্যাঁ উপপরিচালক নাট্যকলা একজন লোক, কিন্তু অনেকগুলো লোক নিচ্ছে, আপনারা অবশ্যই দেখে আসবেন বন্ধুরা। ঠিক আছে, সাপ্তাহিক চাকরির খবর এটা হচ্ছে দুই জানুয়ারি চাকরি খবরের পত্রিকা।
তারপরে দেখুন জেলা পরিষদ পাবনা, হ্যাঁ হ্যাঁ বিভাগীয় কমিশনার বরিশাল, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ পঁচিশে জানুয়ারি পর্যন্ত সৈনিক কিন্তু চলতেছে শুধুমাত্র মেট্রিক পাশে, মানে হচ্ছে যে এসএসসি পাশে। জেলা পরিষদ কক্সবাজার হিসাবরক্ষক নেবে একজন, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা বন্ধুরা দেখে আসবেন কোন কোন চাকরি সার্কুলারে কোনগুলা দরকার হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে সেনাবাহিনীর অনেকগুলো পরীক্ষা সারা বাংলাদেশ থেকে সেনাবাহিনীর পরীক্ষা কেন্দ্র রয়েছে সৈয়দপুর, তারপরে রয়েছে নাটোরে, নাটোর রয়েছে, গাজীপুর রয়েছে, ঢাকা, ঘাটাল, টাঙ্গাইল, চট্টগ্রাম, হালি শহরে, বগুড়া সেনানিবাস, বিভিন্ন সেনানিবাসে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। হ্যাঁ, ঘাটাল সেনানিবাস, হুম, টাঙ্গাইলের ঘাটাল সেনানিবাস পরীক্ষা দিবেন যারা সেনাবাহিনী এসএসসি পাশে সৈনিক আসতে চান। আপনারা অবশ্যই দ্রুত আবেদন করে ফেলুন, পঁচিশে জানুয়ারি লাস্ট ডেট। তারপরে আপনাদেরকে আমি যদি দেখাই সেটি হচ্ছে যে প্রধান বয়লার পরিদর্শক কার্যালয়ে সার্কুলার হয়েছে। প্রধান বয়লার বয়লার পরিদর্শক কার্যালয় সার্কুলার আবেদনের সর্বশেষ মেয়াদ হচ্ছে আবেদন জমাদানের শেষ তারিখ পঁচিশে জানুয়ারি। হ্যাঁ, তো অবশ্যই আপনারা এটাতে আবেদন করবেন। প্রধান বয়লার পরিদর্শক কার্যালয়ে Bangladesh China renewable energy company, হ্যাঁ, এখানে আপনার আবেদনকারীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে নিম্ন কাগজপত্র দিতে হবে, ঠিক আছে। সকল কিছুর ঠিকানা, আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। Bangladesh China renewable energy company কিন্তু ভালো মানের চাকরি চাকরি। নৌবাহিনী কিন্তু এখানে দেখালাম, বাংলাদেশ নৌবাহিনীতে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ঠিক আছে। নৌবাহিনীর সর্বশেষ লাস্ট তারিখ হচ্ছে আপনার আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটায়, ঠিক আছে। তো অবশ্যই আপনার কালক্ষেপণ দেরি না করে আপনারা যে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু অনেকগুলো পদ আমি দেখালাম ভিডিওর শুরুতে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আমরা আপনারা আমার এই অনেক জব নিউজের মাধ্যমে কিন্তু সকল চাকরির নিউজ আপনি কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা, একদম সরকারি বেসরকারি সকল চাকরির খবর। তো এখানে দেখুন বাংলাদেশ সেনাবাহিনী বললাম, হ্যাঁ, পঁচিশে জানুয়ারি এটা লাস্ট ডেট, মাত্র একশো টাকা তিনশো টাকা খরচ করে এখানে আবেদন করতে পারবেন। তারপরে নবদূতে দেখুন আমার চ্যানেলে ভিডিও রয়েছে, রাইটার কাম ইংরেজি রাইটার, গণিত রাইটার দশজন, তারপরে মার্কেটিং রিপ্রেজেন্ট দশজন, নবদূত কোম্পানি চাকরি দিবে, বই company. Bangladesh international recruiting agencies বারো জন লোক নেবে, ম্যানেজার, গবেষণা, ভাইস প্রিন্সিপাল, ইনস্ট্রাক্টর লোক নেবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ষোলো জন লোক নিচ্ছে এখানে, সহকারী অধ্যাপক, হ্যাঁ, উপসহকারী পরিচালক, ডেপুটি রেজিস্ট্রার, প্রভাষক, তারপরে বিভিন্ন পদে কিন্তু বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় লোক নিচ্ছে, আপনারা দেখে আসবেন। আইসিবি সিকিউরিটি ট্রেডিং কোম্পানি আটজন লোক নেবে। জেলা পরিষদ কার্যালয় পাবনা পাঁচজন লোক নেবে, হিসাবরক্ষক, সার্টিফিকেট, পরিবহন চালক, ডুপ্লিকেটিং মেশিন, অফিস সহায়ক, বিভিন্ন পদে কিন্তু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারজন লোক নিচ্ছে সমাজবিজ্ঞান, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রেস বাইন্ডারে একজন, তারপরে চট্টগ্রাম বন্দর বিভাগীয় কমিশনার বরিশাল দুইজন গাড়ি চালক নেবে, এস এস জে জেএসসি পাশে। Bangladesh academy for security marketers নেবে, লোক নেবে একজন।
তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু বেসরকারি চাকরির খবর দেখাই যেগুলিতে ভালো মানের বেতন পাওয়া যায়। কেয়া গ্রুপে নিয়োগ, নরসিংদী মডেল কলেজে নিয়োগ দিবে। প্রাণ গ্রুপে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার নিবে, আবেদন শেষ তারিখ আঠাশে জানুয়ারি। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ব্রাক নিবে, ব্রাক হেলথ প্রোগ্রামে প্রজেক্ট স্টাফ নিবে, এটা বিডি জবসের মধ্যে আবেদন করবেন আটই জানুয়ারি। লঙ্কা বয়না ফাইন্যান্স, আমার চ্যানেলে ভিডিও রয়েছে। ক্রেডিট কালচার অফিসার আটই জানুয়ারি লাস্ট ডেট। বয়না ফাইন্যান্সের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে আসবেন। আটই জানুয়ারি লাস্ট ডেট, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি, এটাও বিডি জবসের মধ্যে আবেদন করতে পারবেন। সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার নেবে। মেঘনা ব্যাংক পিএলসি নেবে। লিয়াবিলিটি অপারেশন হেড অফিস, পদের নাম এস টু পিও, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এম বি এ বা মানে মাস্টার্স পাস, এটা চোদ্দ জানুয়ারি last date. Walton hi tech park P L C, এখানে সার্ভিস এক্সপার্ট নেবে, দশই জানুয়ারি লাস্ট ডেট। ঠিক আছে, বিডি জবসের মাধ্যমে আপনারা এই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ওয়ালটন হাইটেক যমুনা গ্রুপে অডিট অফিসার নেবে, যমুনা গ্রুপে, হ্যাঁ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম অডিট, হ্যাঁ, পদ সংখ্যা নির্ধারিত নয়, বিডি জবসের মধ্যে একুশে জানুয়ারি লাস্ট ডেট। আবুল খায় গ্রুপে টেরিটরি সেলস অফিসার টিএসও নেবে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে আসবেন, পনেরো জানুয়ারি এটা লাস্ট ডেট। মদিনা গ্রুপে হেড অফ শিপিং বিজনেস, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, হ্যাঁ, এখানটা বিশে জানুয়ারি লাস্ট ডেট। বিডি জবসের মাধ্যমে এসিআই মোটরসে নিচ্ছে, পনেরো জানুয়ারি লাস্ট ডেট। পদের পদের নাম assistant deputy manager sales in মার্কেটিংয়ে, হ্যাঁ, তো আপনার বিডি জবসের মধ্যে আবেদন করতে পারবেন। Minister hi tech park sales and মার্কেটিংয়ে লোক নেবে, সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার, হুম, পদ সংখ্যা পঞ্চাশ জন মিনিস্টার হাইটেক পার্কে। তেরোই জানুয়ারি last date. Midland bank, Midland ব্যাংকে নেবে অ্যাসিস্ট্যান্ট অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, হ্যাঁ, দশই জানুয়ারি লাস্ট ডেট, দেখে আসবেন বন্ধুরা। তো যারা আমার চ্যানেলে আপনারা নতুন রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে আসবেন। আমি দুই হাজার ছাব্বিশ সালের যে লেটেস্ট চাকরির খবর পত্রিকাটি দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের এই সপ্তাহের যতগুলো চাকরির খবর আছে সরকারি বেসরকারি আমি আপনাদেরকে দেখালাম বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কি উপকৃত হয়েছেন। তো আমি আশা রাখি আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করে যান।